বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমার মরিচ গাছ। মরিচ গাছগুলো কেন যে নষ্ট হয়ে গেল। কত বড় মরিচ গাছ আল্লাহ দিলে, মাশাআল্লাহ বিশাল বড়। অনেক মরিচ ধরছে, মরিচগুলো থুবাই গেল। মরিচ গাছটা কেন থুবাইলো সেটা আমি জানি না। তো স্প্রে করছি তবুও গাছগুলো নষ্ট হয়ে গেল। এই আমার পেঁপে গাছ, পেঁপে ফুল এসেছে, পেঁপে ধরতেছে। এই আরেকটা পেঁপে গাছ। এই যে আমার করল্লা গাছে করল্লা এসেছে, মাশাআল্লাহ, আল্লাহ দিলে করল্লা এসেছে। দেখেন করলা গাছটা কত বড় হয়েছে। এই অনেক ফুল এসেছে করলা, অনেক জালি এসেছে। এই যে করলা ধরেছে, এই যে করলা ধরেছে, এই যে করলা ধরেছে, এই যে করলা ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক করলা এসেছে। আজকে আমি চার দিন পর আসলাম এই পালানে, এই বাগানে চার দিন পর আসলাম। এসে দেখি ভালো বড় হয়ে গেছে আমার সব করলাগুলা। চার দিন আগে আমি এই এতে আধা কেজি কি আধা কেজি ছিঁড়ছি, হ্যাঁ আধা কেজি মতন ছিঁড়ছি। এই যে বেগুন ক্ষেত, বেগুন ধরেছে। আমার শশা গাছ আর চাল কুমড়া গাছ, শশা ধরছে, খরায় আবার শুকায় গেছে, কিছু গাছ মরে গেছে, আবার সুন্দর ডুগা নিয়ে উঠছে। এটা চাল কুমড়া গাছে মাথা ছেড়ে দিই, তাড়াতাড়ি কলি নেবে, কুশি নেবে। এবারে মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, মাচা দিতে হবে। এই আরেকটা পেঁপে গাছ, একটা আরেক ঝাড় করলা গাছ।
এটাও ধরছে করলা, এটাও করলা ধরছে আরেক ঝাড়িটা। এই বেগুন গাছে বেগুন ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন ধরছে। মরিচ গাছে মরিচ আসতেছে, কিন্তু খরার কারণে মরিচ টিকতেছে না, মরিচ থাকতেছে না। এই মরিচগুলো অনেক ঝাল, দেখেন না, অনেক মরিচ গাছ লাগিয়েছি। এই যে ফুল আসে কিন্তু ফুল থাকে না, ফুল ঝরে পড়ে যায়। এই আমার ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি ধরেছে, এই যে বড় হয়ে গেছে ভেন্ডি, এই যে ভেন্ডি ধরেছে, মাশাআল্লাহ অনেক ভেন্ডি এসেছে, ছিঁড়তে হবে। চার দিন তিন দিন আগে ভেন্ডি নিয়ে গেছি এই জায়গা থেকে, এক কেজির মতন হবে, এক কেজি মতন হবে নিয়ে গেছি ভেন্ডি। এখানে অনেকগুলো গাছ লাগাইছি আমি, মাশাআল্লাহ দিলে। হুম, শুধু মরিচ গাছ এটা টিকছে, এটা একটা মরিচ আছে, এটা ঝরে নাই। আর সবগুলোতে মরিচ খালি ঝরে ঝরে পড়ে যায়, মরিচ আসে আইসা ঝরে পড়ে যায়। এই হলো ধুন্দুল গাছ। এই এইখানেও ভেন্ডি এসেছে, এইখানেও ভেন্ডি এসেছে, যে এখানেও ভেন্ডি এসেছে। ভেন্ডি গাছ এক জায়গা লাগাইছি, ছড়িয়ে ছিটিয়ে লাগাইছি। পেঁপে গাছ, এই যে এখানেও ভেন্ডি গাছ, এই যে পেঁপে গাছ। এই হলাম বাদা পেঁপে আসবে, ফুল পেঁপে, এটা হলে মর্দা গাছ বলে, এটা হলে মর্দা পেঁপে গাছ। আবার এইটা আবার পেঁপে ফুল আসতেছে, এটার মধ্যে পেঁপে ফুল আসতেছে। এটা ভেন্ডি আসতেছে ছোটো এখনো, সেদিন ছিঁড়ে নিয়েছি তো।
এই আমার করলা গাছ, ধুন্দুল গাছ, এই বটবটি গাছ। সেদিনকে এখান থেকে দেড় কেজি বটবটি ছিঁড়ে নিয়েছি, লোব্বা লোব্বা বলে কেউ, বটবটি বলে কেউ বলে। এই যে করলা ধরেছে, এই জায়গা আবার পেকে গেছে। যে বটবটি এসেছে, এই যে বটবটি এসেছে, এটি কালকে ছিঁড়তে হবে। এই যে করলা এসেছে আরো, এই যে করলা এসেছে, এই যে এই যে ঝিঙ্গা এসেছে। এটা তো আমি দেখি নাই, এটা বেশি বড় হয়ে গেছে, ঝিঙ্গাটা বেশি বড় হয়ে গেছে। সেদিন ঝিঙ্গা নিছি আধা কেজির মতন, দেখেন কত বড় হয়েছে, কত বড় হয়েছে। এটাকে কেউ বলে লুব্বা, কেউ বলে বটবডি, কেউ বলে আরেকটা কি নাম জানি বলে এটারে। আমরা লুব্বাও বলি, কেউ বটবডিও বলি। বটবডি একটু খাটোটা, সেটা বড়, এটা লুব্বাই বলে। এত পিঁপড়ার ওষুধ দেই তবুও পিঁপড়া যায় না, পিঁপড়া সব বটবডি খেয়ে ফেলায়, সব ফুল খেয়ে করে নষ্ট করে। এই যে বটবডি বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এগুলো সব ছিঁড়তে হবে। এটা বড় হয়ে গেছে না, ওই যে বড় হয়ে গেছে, ওমরে ঝুলে পড়ছে। এই যে করলা গাছ এখানেও আছে, হুম, করলা ধরেছে এখানে।
এই যে বটবটি ধরেছে, এই যে লোপা বটবটি ধরেছে। হুম, এখানে দুটো করলা আসছে, এখানেও ঝিঙ্গা এসেছে, এখানেও ভেন্ডি এসেছে, এখানেও এখানেও ভেন্ডি এসেছে। ভেন্ডি অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু বড় হলে কি জাতটা অনেক ই বড় হলে কি বাড়তি হয় নাই। এই যে অনেক ধরেছি আলহামদুলিল্লাহ। কালকেও যদি কালকেও যদি সব ছিঁড়ি মনে হয় কেজি খানি হবে, যেটি আছে। বলতে পারবেন কেউ আমার এত সুন্দর ই এই বোম্বাই মরিচ গাছ দেখছেন, বোম্বাই মরিচ গাছ মরে কি হয়ে গেছে, কেন মরলো তা তো জানি না। আজকে দেখতে সেদিন আমি তাজা দেখে গেছি। এই যে এটা বোম্বাই মরিচ গাছ কেবল যে আসতেছে, এই যে মরিচ এসেছে, যে এই যে বোম্বাই মরিচ আসতেছে কেবল। এই যে বটবটি, এই ভেন্ডি কেন মরলো সেটা তো বুঝতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, আমার একটু দি মরে গেছে, এই গাছটা মরে গেছে। কত সুন্দর কত ফুল আসছে, সব মরে গেছে। কেন বটবটি গাছ মারা গেল? তা এই মরিচ গাছটা মারা গেল। এই যে মরিচ কেবল এটা আসতেছে। যদি এরকম দুই চারটা দুই চারটা ধরে তাহলে কি কিনা খাওয়া লাগে বলেন তো? কত সুন্দর মরিচ হয়, শখ করে দুই চারটা লাগাই, কিন্তু এই রোদ্রের কারণে খরার কারণে থাকে না। দেখেন কত বড় হয়েছে ভেন্ডি। আল্লাহ হাফেজ। এই গাছটাও এসেছে, মরিচ ধরছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।